এই মে মাসে দুটি মহাগ্রহের ট্রানজিট হচ্ছে, তার মধ্যে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং তার সঙ্গে রয়েছে রাহু এবং কেতু কম্বিনেশন। অর্থাৎ চোদ্দই মে বৃহস্পতি মিথুন রাশিতেই প্রবেশ করছে, আর তার সঙ্গে সঙ্গে আঠেরোই মে রাহু এবং কেতু যথাক্রমে মিথুনের নবমে এবং তৃতীয় প্রবেশ করছে। এই তৃতীয় কেতুর প্রবেশ এবং রাহুর নবমে প্রবেশ, তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির একটা নিয়ন্ত্রণ লগ্নে থেকে, এটা কিন্তু মিথুনের জীবনে কিছু পরিবর্তন সূচিত করবে, যে পরিবর্তন অবশ্যই পজিটিভ। এই মাসের কয়েকটি বিশেষত্ব আপনাদের সঙ্গে শেয়ার করি। তার মধ্যে প্রথম বিষয়টি হলো মঙ্গল, যে কিনা মিথুনের একাদশপতি, সে কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করবে। ফলে আপনার যে ইচ্ছা, চাহিদা, ডিজায়ার, এবং সেই ইচ্ছা চাহিদা সেটা যদি কর্ম সংক্রান্ত হয় তাহলে ইউনিভার্স এটাকে ফুলফিল করবে। সুতরাং মিথুন রাশি বা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে সুপরিবর্তন হবে, এটা আমরা আশা রাখতে পারি। ফলে পুরোহিতের সাহচর্য, ভাগ্যের সাপোর্ট, এটা কিন্তু মিথুন পাবে। যারা চাইছে বিয়ে করবে তাদের ক্ষেত্রে কিন্তু বিয়ের কথাবার্তা ফাইনাল হতে দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হচ্ছে, এক্ষেত্রেও দেবগুরু বৃহস্পতি একটি অ্যাক্টিভ ভূমিকা পালন করবেন। কিন্তু এখানে একটি প্রশ্ন রয়েছে, উচ্চ বিদ্যার ক্ষেত্রে নবমে রাহুর অবস্থান এবং অষ্টমপতি তার উপরে রাহুর দৃষ্টি, ফলে হায়ার এডুকেশনের ক্ষেত্রে ডিসিশন মেকিং এটা কিন্তু টাফ হতে চলেছে। শেয়ার মার্কেটে বিপদে পড়তে পারেন মিথুন রাশি লগ্নের মানুষরা, খেয়াল রেখে ইনভেস্ট করতে হবে। বিপদে পড়তে পারেন, তার মানে এটা কখনোই নয় যে বিপদে পড়বেনই। ভালো দশা চলছে, শুক্রের দশা, বুধের অন্তর্দশা চলছে, ভালো রেজাল্ট আসবে। সাত তারিখে বুধ একাদশে প্রবেশ করছে, ভালো রকম ইমপ্রুভমেন্ট আপনি দেখতে পাবেন। দশা এবং আপনার ব্যক্তিগত গ্রহ অবস্থান সাপেক্ষে আপনি অবশ্যই ফলপ্রাপ্ত হবেন, আপনার জীবনে পরিবর্তন আসবে এটা আশা করা যায়। মিথুন রাশি বা লগ্নের মানুষজন যারা ফাইন্যান্সিয়াল স্ট্রেসের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই ধারণ করতে হবে সিট্রিন ব্রেসলেট, সঙ্গে থাকবে গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং একটি চার মুখের রুদ্রাক্ষ। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় Rashifal, মে মাস দু হাজার পঁচিশ সাল এবং মিথুন রাশি। কালপুরুষের তৃতীয় রাশি মিথুন, বুধের দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের দত্তক প্রকৃতির এই রাশি। মিথুন রাশিতে আমরা তিনটি নক্ষত্রের প্রভাব দেখতে পাই। তার মধ্যে রয়েছে মঙ্গলের নক্ষত্র মৃগশীর্ষা, রয়েছে রাহুর নক্ষত্র আর্দ্রা এবং সবশেষে রয়েছে পুনর্বসু, যেটি কিনা বৃহস্পতির নক্ষত্র।
এই মিথুন রাশি বা লগ্নের মানুষদের জন্য দু হাজার পঁচিশের মে কেমন কাটবে, কি ঘটতে পারে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। এবং খেয়াল রাখতে হবে মে মাসটা কিন্তু চরম ভাইটাল একটা মাস। এই মে মাসে দুটি মহাগ্রহের ট্রানজিট হচ্ছে, তার মধ্যে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং তার সঙ্গে রয়েছে রাহু এবং কেতু কম্বিনেশন। অর্থাৎ চোদ্দই মে বৃহস্পতি মিথুন রাশিতেই প্রবেশ করছে, আর তার সঙ্গে সঙ্গে আঠেরোই মে রাহু এবং কেতু যথাক্রমে মিথুনের নবমে এবং তৃতীয় প্রবেশ করছে। এই তৃতীয় কেতুর প্রবেশ এবং রাহুর নবমে প্রবেশ, তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির একটা নিয়ন্ত্রণ লগ্নে থেকে, এটা কিন্তু মিথুনের জীবনে কিছু পরিবর্তন সূচিত করবে, যে পরিবর্তন অবশ্যই পজিটিভ। এই মাসের কয়েকটি বিশেষত্ব আপনাদের সঙ্গে শেয়ার করি। তার মধ্যে প্রথম বিষয়টি হলো মঙ্গল, যে কিনা মিথুনের একাদশপতি, সে কিন্তু দ্বিতীয়ভাবে অবস্থান করবে। অর্থাৎ সেকেন্ড প্রফেশন যারা করতে চাইছেন, যারা ভাবছেন আমি একটা পেশার সঙ্গে সংযুক্ত আছি, আমার আরেকটা নতুন পেশার সাথে সংযুক্ত হওয়া উচিত, আরেক ধাপ এগিয়ে যাওয়া উচিত, কিংবা আরেকটা সেকেন্ডারি সোর্স অফ ইনকাম আমি জেনারেট করতে পারি, এই মানুষগুলোর জন্য কিন্তু ভাবনা চিন্তা করবার আদর্শ সময়। দশম ভাবে শুক্রের অবস্থান এবং শুক্র শনি একটি কম্বিনেশন তৈরি হয়ে রয়েছে, নবম দশম কম্বিনেশন, এবং তার সঙ্গে সঙ্গে মিথুনের জন্য শুক্র কিন্তু পঞ্চমপতিও। সেই সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো দশমপতি তিনি লগ্নে প্রবেশ করেছেন। স্পেশাল বিষয় এটাই, মিথুনের কিন্তু চাকুরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। দশজন মানুষ ইন্টারভিউ দিতে গিয়েছেন এবং তার মধ্যে একজন মিথুন রাশির মানুষ, সেই মিথুন রাশির মানুষটাই কিন্তু এই দশ জনের মধ্যে চাকরি প্রাপ্ত হবেন। কারণ এই সময় দশমপতি লগ্নে এসে উপস্থিত হয়েছেন শুক্র, তিনি দশমে অবস্থান করে রয়েছেন। ফলে আপনার যে ইচ্ছা, চাহিদা, ডিজায়ার, এবং সেই ইচ্ছা চাহিদা সেটা যদি কর্ম সংক্রান্ত হয় তাহলে ইউনিভার্স এটাকে ফুলফিল করবে এবং ইউনিভার্স ফুলফিল করবার জন্যই তৈরি হয়েছে এই অদ্ভুত গ্রহ অবস্থান। সুতরাং মিথুন রাশি বা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে সুপরিবর্তন হবে, এটা আমরা আশা রাখতে পারি। দ্বিতীয় যে বিষয়টি আমরা দেখতে পাবো, মঙ্গলের অষ্টম দৃষ্টি, সেটি কিন্তু আঠেরো তারিখের পর থেকে রাহুর উপরে ক্রিয়াশীল হবে। ফলে বাবার শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। ভাগ্য উন্নতির জন্য সলিড ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি, এটা আমরা মিথুন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাবো। কিছু একটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা, এটা কিন্তু মিথুন অবশ্যই করবেন এবং এই সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা যখন বাস্তবায়িত হবে তখন মিথুন কিন্তু আরেকটা ধাপ এগিয়ে যেতে পারবেন। সপ্তমপতি তিনি লগ্নে এসে উপস্থিত হচ্ছেন, তার উপরে রয়েছে রাহুর দৃষ্টি। অনেক দিন ধরে ভাবছেন এবার বিয়েটা করা দরকার, সঠিক পাত্র পাত্রী খুঁজে পাওয়া যাচ্ছে না, চেষ্টা করছেন বাট সাকসেসফুল হতে পারছেন না, এই অবস্থায় কিন্তু অবশ্যই আপনার বিবাহ যোগ তৈরি হচ্ছে। মিথুন রাশি বা লগ্নের মানুষরা তারা পাত্র পাত্রীর সন্ধান এটা অবশ্যই পাবেন এবং এই সময় থেকে যে কম্বিনেশন শুরু হচ্ছে, অর্থাৎ সপ্তমপতি লগ্নে থাকবেন অক্টোবর মাস পর্যন্ত, রাহুর দৃষ্টি তার উপরে অ্যাক্টিভভাবে থাকবে। ফলে এই সময় কিন্তু বিয়ে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা তীব্রভাবে রয়েছে। তার সঙ্গে সঙ্গে মিথুনের জন্য পুরোহিত শনিদেব, কারণ মিথুনের নবমপতি তিনি হচ্ছেন শনি। নবমপতি দশমভাবে অবস্থান করে রয়েছেন, অর্থাৎ দশম ভাব হলো মধ্য গগন, সেখানে অবস্থান করে শনিদেব সরাসরি দৃষ্টি দেবেন মিথুনের সপ্তমে। ফলে পুরোহিতের সাহচর্য, ভাগ্যের সাপোর্ট এটা কিন্তু মিথুন পাবে। যারা চাইছে বিয়ে করবে তাদের ক্ষেত্রে কিন্তু বিয়ের কথাবার্তা ফাইনাল হতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী যে বিষয়টি, স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য। দীর্ঘদিন ধরে শারীরিক যন্ত্রণা কষ্টে ভুগছেন মিথুন রাশি বা লগ্নের মানুষদের স্বামী কিংবা স্ত্রী, এবার কিন্তু হবে রোগ মুক্তি। স্পেশালি যারা আর্থারাইটিস, যারা শিরদাঁড়ার যন্ত্রণায় ভুগছেন, অস্থি পীড়ায় যারা ভুগছেন, যাদের কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল, হাড়ের সেটিং পারফেক্ট হয়নি, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ রেসপন্স আমরা দেখতে পাবো। এবার চলে আসি সাধারণ কয়েকটি কথায়। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে অবশ্যই সাবধান সচেতন থাকতে হবে। দ্বিতীয় মঙ্গল অবস্থান করে রয়েছেন এবং মঙ্গলের ঠিক নবমে শনিদেব রয়েছেন। মঙ্গলের অষ্টম দৃষ্টি সেটা রাহুর উপরে পড়বে। শরীর স্বাস্থ্য নিয়ে অবশ্যই অল্প বিস্তর দুশ্চিন্তা রয়েছে, ভয় পাওয়া নয়, কিন্তু একটু সচেতন থাকা এটা অবশ্যই করতে হবে। শরীর যদি দুর্বল লাগে সেই ক্ষেত্রে বিশ্রাম নিতে হবে, টেস্ট করাতে হবে, ইগনোর করা এটা যাবে না। যেহেতু লগ্নে বৃহস্পতির অবস্থান, তাই রোগ মুক্তির সম্ভাবনা খুবই প্রকট। কিন্তু খেয়াল রাখতে হবে আগে রোগ পরে মুক্তি। তাই রোগ যদি আপনি ফিল করেন যে সমস্যা রয়েছে, তাহলে আপনি জানবেন মুক্ত হওয়ার সম্ভাবনা সেটা অনেকটাই বেশি। কিন্তু তার সঙ্গে সঙ্গে কিছুটা ট্রিটমেন্ট, কিছুটা চেক আপ এটা অবশ্যই আপনাকে করতে হবে। পড়াশুনোর ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হচ্ছে, এক্ষেত্রেও দেবগুরু বৃহস্পতি একটি অ্যাক্টিভ ভূমিকা পালন করবেন। কিন্তু এখানে একটি প্রশ্ন রয়েছে, উচ্চ বিদ্যার ক্ষেত্রে নবমে রাহুর অবস্থান এবং অষ্টমপতি তার উপরে রাহুর দৃষ্টি, ফলে হায়ার এডুকেশনের ক্ষেত্রে ডিসিশন মেকিং এটা কিন্তু টাফ হতে চলেছে। খেয়াল রাখতে হবে একটাই কথা, যে এডুকেশন যেটাই আমি নেব তার একটা ফিউচার প্ল্যানিং থাকবে। ভবিষ্যতে আমি কি করতে চাইছি, কি আমার কোয়ালিটি, কি আমার ট্যালেন্ট, সেই পারপাসে একটা কংক্রিট ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি, সেটা নিয়েই কিন্তু এডুকেশনাল স্ট্রিম সিলেক্ট করতে হবে। বাবা মা যারা রয়েছেন, মানে মিথুন রাশি বা লগ্নের মানুষদের বাবা মা, তারা কিন্তু অবশ্যই সন্তানের চেতনাকে প্রায়োরিটি দিতে হবে। এই ক্ষেত্রে কিন্তু নিজের ইচ্ছা, নিজের চাহিদা এগুলো বাচ্চার উপরে চাপিয়ে দেওয়া একেবারেই চলবে না।
যেটা প্রপার ডিসিশন, যেটা সঠিক হওয়া উচিত, সেই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে এবং রেজাল্ট যাতে ভালো হয় তার জন্য তাকে মোটিভেট করা যেতে পারে, কিন্তু নিজের ইচ্ছা, নিজের চাহিদা সেটা বাচ্চার উপরে চাপানো কখনোই যাবে না। টাকা পয়সার দিক থেকে একটু সচেতন থাকতে হবে। ষষ্ঠপতি দ্বিতীয় রয়েছে, একটু বাড়তি টাকা পয়সা লাভের ইচ্ছা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে কাজ করতে দেখতে পাওয়া যাবে। তার জন্য কখনো মনে হতে পারে লটারির টিকিট কাটবো, কখনো মনে হতে পারে একটু বেটিংয়ে পার্টিসিপেট করবো, একটু গ্যামলিং হলে খারাপ হতো না, কিংবা কোনো অ্যাপ, সেটা বেটিং অ্যাপ হতে পারে কিংবা সেটা কোনো লটারি ওরিয়েন্টেড অ্যাপ হতে পারে, সেখানে ইনভেস্টমেন্ট কিন্তু রিস্কি। শেয়ার মার্কেটে বিপজ্জনক ইনভেস্টমেন্ট সেটাও কিন্তু রিস্কি হতে চলেছে। কর্মক্ষেত্র ইতিমধ্যেই আমরা বলেছি শুভ, অ্যাটাচমেন্ট বাড়বে, কর্ম পরিবর্তনের সুযোগ সেটা কিন্তু মিথুনের ক্ষেত্রে আসবে। প্রেশার আসতে পারে, চাকরিটা এবার যাবে, তিন মাস নোটিশ, সেই তিন মাসের মধ্যে আপনি ভালো চাকরি পাবেনই, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। কনফিডেন্স লেভেল আর একটু বাড়িয়ে তোলবার চেষ্টা অবশ্যই মিথুনকে করতে হবে। ব্যবসার ক্ষেত্রটি বেশ ভালো, ব্যবসার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট রয়েছে। কাপড়, জল, খাদ্য সামগ্রী, একটু পুষ্টিকর খাদ্য, ডেকোরেশন, সোনা, বইপত্র, শিক্ষা উপকরণ, প্রত্যেকটি বিষয়ের ব্যবসায় উন্নতি দেখতে পাওয়া যাবে। ভেষজ আয়ুর্বেদ যারা চর্চা করেন, যারা যোগা ট্রেনার, তাদের ক্ষেত্রে উন্নতি রয়েছে। যারা গৃহশিক্ষক কিংবা শিক্ষকতার পেশায় যুক্ত তাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। যারা বিজনেস অ্যানালাইসিস ওরিয়েন্টেড কাজকর্ম করেন তারাও উন্নতি করতে পারছেন। শেয়ার মার্কেটে বিপদে পড়তে পারেন মিথুন রাশি লগ্নের মানুষরা, খেয়াল রেখে ইনভেস্ট করতে হবে। বিপদে পড়তে পারেন, তার মানে এটা কখনোই নয় যে বিপদে পড়বেনই। ভালো দশা চলছে, শুক্রের দশা, বুধের অন্তর্দশা চলছে, ভালো রেজাল্ট আসবে। সাত তারিখে বুধ একাদশে প্রবেশ করছে, ভালো রকম ইমপ্রুভমেন্ট আপনি দেখতে পাবেন। স্বনিযুক্তি পেশার ক্ষেত্রেও সিস্টেম কিন্তু বেশ ভালো, টাকা পয়সা আসছে। টাকা পয়সা আসলেও সঞ্চয়ের দিকে নজর দিতে হবে। গোল্ড, অর্নামেন্টস ইত্যাদি ক্রয় করতে পারেন, সেটা আপনাদের জন্য যথেষ্টই শুভ এবং উন্নতিসূচক। যারা নতুন কিছু করতে চাইছেন তাদেরকে একটু সচেতন হতে হবে। একটু আলস্য আলস্য ভাব, কনফিউজড হয়ে যাওয়া, মিসগাইডেড হওয়া, যেহেতু তৃতীয় কেতুর প্রবেশ করছে, একটু খেয়াল রেখে কাজকর্মগুলি করতে হবে। বাবা মা এদের স্বাস্থ্য নিয়ে কোনো রকম দুশ্চিন্তার ব্যাপার নেই। স্বামী স্ত্রীর রিলেশনশিপ বেটার হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী এই অ্যাটাচমেন্টের দিকে অগ্রসর হওয়ার টেন্ডেন্সি এটাও অনেকটাই বেশি। দ্বিতীয় মঙ্গল অবস্থান করবার কারণে একটু অ্যাগ্রেসিভ বিহেভিয়ার বাড়তে পারে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে একটু দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে। তবে এগুলো সবই পজিটিভ, এ নিয়ে কিন্তু দুশ্চিন্তা করবার কিছু নেই। দাঁতে কোনো অপারেশন, দাঁত এক্সট্রাক্ট করে তুলে দেওয়া, উইজডম টিথ অর্থাৎ যাকে আমরা বলি আক্কেল দাঁত, তার কারণে একটু ব্যথা যন্ত্রণা ইত্যাদি সৃষ্টি হতে পারে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং যারা দ্বিতীয়বার সন্তান ধারণ করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। সম্পত্তি আদান প্রদান ইত্যাদির ক্ষেত্রে কথাবার্তা একটু এগোবার সংযোগ দেখতে পাওয়া যাবে। যারা সেপারেশনের চিন্তাভাবনা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা একটু ডিলেড হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে।
সেই ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করতে হবে চোদ্দই মের মধ্যে কথাবার্তা ফাইনালাইজ করে ফেলবার। অল্প বিস্তর বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে এবং স্বামী কিংবা স্ত্রীর সূত্রে বিদেশ যাত্রা, তার একটা সংযোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসা সংক্রান্ত কাজেও বিদেশ যাত্রার টেন্ডেন্সি তৈরি হতে পারে। পারিপার্শ্বিক পরিস্থিতি আরেকটু সুন্দর, আরেকটু বেটার হয়ে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা, মানসিক অশান্তি এগুলি থেকে মুক্তির সংযোগ দেখতে পাওয়া যায়। এবার আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমে রয়েছেন মৃগশিরষা নক্ষত্রের মানুষরা। অ্যাক্টিভিটি লেভেল বাড়তে চলেছে, তার সঙ্গে সঙ্গে কনফিউশন বাড়বে। ভুল কাজ তাড়াতাড়ি করতে গিয়ে ভুল কাজ করে ফেলার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে অল্প বিস্তর অস্থিরতা বাড়তে পারে। পুরনো শত্রুতা ফিরে আসার সম্ভাবনা রয়েছে। হাঁটুর যন্ত্রণা কষ্টদায়ক হয়ে উঠতে পারে। কিছু ফাটকা টাকা পয়সা প্রাপ্তির একটা সম্ভাবনা মৃগশিরার ক্ষেত্রে রয়েছে। বাড়ি পরিবর্তনের সুযোগ আসবে আর্দ্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। উচ্চশিক্ষায় সাফল্য আসতে চলেছে এবং উচ্চশিক্ষা সূত্রে যারা বিদেশ যেতে চাইছেন, স্পেশালি যারা ইন্টার্নশিপ করতে চাইছেন কিংবা স্বল্পকালীন বিদেশে যাওয়ার একটা টেন্ডেন্সি যাদের মধ্যে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট লেভেল অনেকটাই বেশি। পেশাদারি মানসিকতার একটা উন্নতি সেটা দেখতে পাওয়া যাবে আর্দ্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। শরীরে ব্যথা, যন্ত্রণা ইত্যাদির মাত্রা বাড়তে পারে। সমস্ত রকম হঠকারী চিন্তাভাবনা থেকে নিজেকে গুটিয়ে রাখার চেষ্টা করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা এটা কিন্তু অবশ্যই একটু কন্ট্রোলে রাখার চেষ্টা করতে হবে। গোপন শত্রুতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়বে আর্দ্রা নক্ষত্রের। বিনোদন জগতে আর্দ্রা কিন্তু বেশ উন্নতি করতে পারছেন। Social media, social media marketing, branding ইত্যাদি ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের সম্ভাবনা সেটা অনেকটাই বেশি। মানসিক অস্থিরতা বাড়তে চলেছে। আর্দ্রা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে নতুন কাজের সুযোগ রয়েছে, রয়েছে প্রমোশনের সুযোগ। চলে আসবো আমরা পুনর্বসু নক্ষত্রের কথায়। পুনর্বসুর কিন্তু শরীরটা বেশ দুর্বল। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, রাজনৈতিক সাফল্য ইত্যাদি বাড়তে চলেছে। খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, নাহলে মাসের প্রথম দিকেই পেটের সমস্যায় ভুগতে পারেন পুনর্বসু। বাড়ি পরিবর্তন, বাড়ির বাস্তু সমস্যা নিয়ন্ত্রণ, তার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। বিদেশ যাত্রার কথা ফাইনালাইজ হয়েও কিছু সমস্যা সেটা সৃষ্টি হতে পারে। মানুষকে অতিরিক্ত ভরসা, বিশ্বাস একেবারেই করবেন না পুনর্বসু নক্ষত্রের মানুষরা। জীবনের গোপন কথা গোপন রাখতে এখন যদি না শিখতে পারেন তাহলে কিন্তু বিপদ এড়ানো যাবে না। ছোটখাটো আইনি ঝামেলার সম্ভাবনা রয়েছে। নিজেকে একটু প্রোটেক্টেড রাখার চেষ্টা, যাই করুন না কেন সাত পাঁচ ভেবে করার চিন্তা অবশ্যই করা উচিত। সন্তান ভাগ্য ভালো হতে চলেছে, রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা। হাঁটু, কোমর ইত্যাদির যন্ত্রণার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। পুরনো শত্রুতা আবার ফিরে আসার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সুতরাং মিথুন রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে আমরা জানতে পারলাম মে মাসে কি ঘটতে চলেছে তার একটা ধারণা আমরা পেলাম। দশা এবং আপনার ব্যক্তিগত গ্রহ অবস্থান সাপেক্ষে আপনি অবশ্যই ফলপ্রাপ্ত হবেন। আপনার জীবনে পরিবর্তন আসবে এটা আশা করা যায়।
এবার যে বিষয়টি খেয়াল রাখতে হবে, এক তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত শরীরের দিকে খেয়াল রাখতে হবে। ফাইন্যান্সিয়াল ডিসিশন নেওয়ার জন্য মাসের প্রথম দশ দিন একদম ঠিকঠাক। যদি টাকা পয়সা কোথাও ইনভেস্ট করতে হয় সেই ক্ষেত্রে পনেরো তারিখের পরে করাটা উচিত। নতুন সম্পর্ক কোনো মানুষকে প্রপোজ করতে চাইলেও মাসের প্রথম দিকেই করতে হবে। তার সঙ্গে সঙ্গে যদি গাড়ি, বাড়ি ইত্যাদি ক্রয় সংক্রান্ত সিদ্ধান্ত নিতে চান সেই ক্ষেত্রে চোদ্দ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত সময় আদর্শ। আর যদি বিক্রয় করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই মাসের প্রথম পনেরো দিন আপনার জন্য শুভ। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। মিথুন রাশি বা লগ্নের মানুষজন যারা ফাইন্যান্সিয়াল স্ট্রেসের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে অবশ্যই ধারণ করতে হবে সিট্রিন ব্রেসলেট, সঙ্গে থাকবে গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং একটি চার মুখের রুদ্রাক্ষ। যে সমস্ত মানুষরা শারীরিক দিক থেকে এবং শিক্ষাক্ষেত্র সংক্রান্ত সমস্যায় ভুগছেন তারা ধারণ করুন চার মুখের রুদ্রাক্ষ এবং শুধুমাত্র গ্রিন অ্যাভেঞ্চুরিন ক্রিস্টাল, চাইলে পাইরাইট ব্রেসলেট সেটিও ধারণ করতে পারেন। যারা বিবাহিত জীবন নিয়ে বেশ দুশ্চিন্তার মধ্যে রয়েছেন তারা দুটি পাঁচমুখী এবং একটি চারমুখী রুদ্রাক্ষ কম্বিনেশন অবশ্যই ধারণ করবেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসা যাক আপনাদের প্রশ্নের প্রসঙ্গে। প্রশ্ন করেছেন সৌভিক কোলে, ডেট অফ বার্থ আঠেরো চার উনিশশো সাতানব্বই, সময় দুপুর দুটো। নিউ জব কবে পাবো আর আর্থিক উন্নতি কবে হবে একটু আনসার দেবেন। সৌভিক, এই মুহূর্তে তোমার বয়স হচ্ছে আঠাশ, আঠাশ বছর চার মাস বয়সে তোমার নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং এই ক্ষেত্রে নিশ্চিন্তভাবে বলা যায় যে জুন থেকে অক্টোবরের মধ্যে তোমার চাকরি প্রাপ্তি ঘটবে। অর্থনৈতিক অবস্থা মাঝারি থাকছে। সেকেন্ডারি প্রফেশন হিসেবে জ্যোতিষকে চয়ন করতে পারো। জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষের প্রতি আগ্রহ এটা তোমার অনেকটাই রয়েছে। জীবনে উন্নতি তুমি করতে পারছো, সেই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
অম্বিকা বরুণালয়ে হিমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।